গেঁদা-গেদির প্যান্ট বাইসে খুশি নেন, যেটা খুশি সেটাই নেবে। প্রত্যেকটার একদম একদম নিলে কেমন?
যদি পাঁচটা গাভী যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়
যে
তো পঁয়ত্রিশ করে দাম নেব
এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস।
Per piece.
যার যেটা ভালো লাগবে সেটাই নেবে, বড় হোক ছোট হোক মাঝারি হোক, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
জি
দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে।
জি, একদম কম দাম দেবো, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। লাস্টের গাবিতে একদম এক দামে নিলে
একদম যদি না এটা দুই হাজার কম,
দুই হাজার কমায় দিলে তেত্রিশ।
তেত্রিশ।
ব্যভাংতি টাভাংতি কোনো দাম না, দাম একদম এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার গরু কোনো লোক পৃথিবীতে দেবে না।
চ্যালেঞ্জ মুখে দাম দেন তো আপনি। প্রতি সপ্তাহে গাভি বিক্রি করেন চল্লিশ থেকে পঞ্চাশ পিস, এই একটা গাভি লাভ না হলে এমন কিছুই হবে না।
ওই
দাম এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভি।
এটা তিরিশ হাজার করে দেন যান।
না, একদম লেভেল দাম করে দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যেটা বলছে এটা রাখেন, লাভ হবে তো কিছু হলেও।
হ্যাঁ, দশ টাকা হলে লাভ হবে।
এক লক্ষ পঁচিশ দিচ্ছেন তো।
যান আলহামদুলিল্লাহ। দেড় লক্ষ টাকা দাম, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাভি।
জি
এবং এই জোড়ায় যেহেতু এক লক্ষ পঁয়তাল্লিশ করে দাম চাওয়া হয়েছে, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, সেক্ষেত্রে এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ চল্লিশ দুই লক্ষ আশি হাজার।
জি
দুধের গ্যারান্টি দিচ্ছেন ওইটা পনেরো, এটা ষোলো, একত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভি দুইটি বাচ্চা।
জি, দুইটি বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। আমরা মুখে বলি যে পঁয়ত্রিশ লিটার দুধ হয়, চল্লিশ লিটার দুধ হয়, একটা গরু থেকে চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ হয়।
জি জি জি
এটা আমরা ইউটিউবের আমি ব্যবসা করি, আরও দশ বাই করে, কিন্তু সেটা আমি দর্শকের মুখে শুনি, কিন্তু আমি চোখে কোনোদিন দেখি নাই।
জি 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 পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লিটার দুধ, পঁয়ত্রিশ লিটার দুধ একটা পুষ্কুনিতে পঁয়ত্রিশ লিটার পানি তুললে ওই পুষ্কুনি শুকাই যায়।
জি,
একটা জার্সির মেলা থাকবে।
এই জন্য জার্সির মেলা, ভিডিওতে যে কয়টা দেখাবো সবই থাকবে জার্সি।
জি জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকুলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এই খামার থেকে আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু স্পেশাল গাভী রয়েছে, জার্সি গাভী, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো।
আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ব্যবসা তো রমরমা, কালেকশন ভরপুর, প্রতি সপ্তাহে দুইটা তিনটা নতুন ভিডিও যাচ্ছে।
জি, আজকে তুমি একটা ভিডিও ছাড়বা
আজকে তো কিছু স্পেশাল গাভী আছে,
স্পেশাল, আজকে একটা জার্সির মেলা থাকবে।
জার্সির মেলা।
জি
ভিডিওতে যে কয়টা দেখাবো সবই থাকবে জার্সি।
জি ইনশাল্লাহ।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয় যেখানে গাভী বিক্রয় করা হয়, আপনারা যারা নেবেন খামার এসে দেখে নেবেন।
আমি এটা দর্শককে বলি, আমরা মুখে বলি যে পঁয়ত্রিশ লিটার দুধ হয়, চল্লিশ লিটার দুধ হয়, একটা গতিকে চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ হয়, এটা আমরা ইউটিউবের আমি ব্যবসা করি, আরও দশ বাই করে, কিন্তু সেটা আমি দর্শকের মুখে শুনি, কিন্তু আমি চোখে কোনোদিন দেখি নাই।
জি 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 পঁয়ত্রিশ তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দিয়ে একজন মানুষের গোসল হয়ে যাবে, দুধ তো মুখের কথা না।
হ্যাঁ, কিন্তু খালি বলে আঠাশ লিটার তিরিশ লিটার, আমার ব্যবসা জগতে আমি দুধ বিশ বাইশ লিটার দুধ পাইছি দুই বেলায়।
জি জি জি
এখন যদি বলে পঁয়ত্রিশ লিটার দুধ, পঁয়ত্রিশ লিটার দুধ একটা পুষ্কুনিতে পঁয়ত্রিশ লিটার পানি তুললে পুষ্কুনি শুকাই যায়।
জি এই জন্য অবশ্যই যারা কিনবে যে যতটুকু দুধের কথা কেন না বলুক, খামারে এসে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
কিন্তু হ্যাঁ, না আমি দর্শককে বলতেছি, আমি গাভীর ব্যবসা করি, আমি আমি দুধের কথা বলি, আমি বলি দর্শক ভাই সবাই কষ্টের টাকা দিয়ে কেনে, কেউ সুখের টাকা না।
জি জি না না
কিন্তু আমি মনে করি যে দর্শক ভাই যদি আইসা আমার কাছে সরাসরি যদি এই দোহান করে নিতে, তো আমি মনে করি হ্যাঁ, আমি যাই যাই আমাদের মুখের দুধ নিয়ে সামনাসামনি দুধ নেওয়া ভালো।
জি সেক্ষেত্রে দুইজনের জন্য ভালো হবে। জি জি এই জন্য খামারে আসতে হবে।
হ্যাঁ, খামারে আইসা দুধটা দোহান করে নিলে সেইটা মনে করি ভালো। হ্যাঁ, আমরা যেটা বিশ লিটার বলি দুই লিটার কম হইতে পারে, কিন্তু ওখানে তো পনেরো লিটার হলে মানবে না।
জি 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 সেক্ষেত্রে কেউ নেবেও না তো।
না, আজকে যে আমি জার্সি দেখাবো, শুনছে দর্শকে যে jarsi_goru কি জিনিস, আজকে ভিডিও দেখলে পুরো ভিডিওটা যেন আমার না টানলে পাঁচটা গাভি দেখাবো,
জি জি জার্সি কাকে বলে ও কত প্রকার হয় দেখলে বুঝতে পারবে। আজকে কালেকশন আছে কতগুলো?
আজকে বুঝতে পারবে যে জিনিস কি। কালেকশনে আজকে দেখাবো পাঁচটা, পাঁচ পিস
মাত্র পাঁচ পিস। আজকে যেগুলো থাকবে সব থাকবে জার্সির মেলা।
সব জার্সি।
দুধের রেঞ্জ কেমন থেকে আসছে আজকের ভিডিওতে?
দুধ যেটা লিগ্যাল দুধ বিশ থেকে আঠারো লিটার দুধ থাকবে, বিশ।
জি আঠারো এবং বিশ এর মাঝখানে দুধ পাবে।
হ্যাঁ, আর দুইটা ছোটো জার্সি থাকবে, ওর বারো তেরো, ওর ধরেন বারো তেরো লিটার করে দুধ থাকবে
জি তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা হবে মাঝারির থেকে বড় সাইজের, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
গাভীটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অরিজিনালি একটা বাঘাবাড়ি একটা জার্সি গাভী,
গাভীর জাত মানে হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, নাভি কম্বল নেই তো, অরিজিনাল দাঁত বয়স,
জার্সি কিছুই নাই, অরিজিনাল দাঁত বাসের চার দাঁত, চারটে।
দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায় গাভী এখন?
এটা কোলে একটা বকনা বাচ্চা আছে,
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা।
গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। বছর বেনা গাভী দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার আরেকটা বাচ্চা দিচ্ছে, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হইলে নয় দিন, নয় দিন।
মাত্র নয় দিন। নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা একটা দুধ দই দেবো আমি তেরো লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে তেরো, বিকালে তেরো এবং পাঁচ ধরলে আঠারো।
তেরো, বিকেলে পাঁচ, আঠারো।
গ্যারান্টি
গ্যারান্টি আঠারো লিটার, যদি এক লিটার বেশি হয় নেবে। এখন নয় দিন বাচ্চার বয়স, এখনও গাভীর রক্ত ভাঙতিছে, আরও এক সপ্তাহ গেলে দুধ আলহামদুলিল্লাহ মনে করে সকালবেলা একটা পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
যে যে সব মিলে আপনি দুধের গ্যারান্টি দিবেন কেমন এখন, যেটা সে বুঝে নিতে পারবে?
আঠারোটার দুধের গ্যারান্টি থাকবে
আঠারো লিটার দুধের গ্যারান্টি যারা কিনবেন আজকাল এই খামার আসলে দহন করে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ
সুস্থ সবল, হাঁটাইয়া চলাইয়া বাট টানিয়ে সব দেখাই দিচ্ছি,
এবং শান্তশিষ্ট আছে কিনা ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে। মার্শাল্লাহ, ধার বাটগুলো অনেক মোটা, গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো লোক দহন করে নিতে পারে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
ভিডিওর শুরুতে বলছেন আজকে থাকবে জার্সির মেলা, দামও থাকবে চমক করা দাম।
জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা,
এক লক্ষ পঁচপান্ন, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
এক দামে নিলে
এক দামে নিলে দেড় লক্ষ টাকা দাম, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাভী।
জি।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং লালচে, এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা অরিজিনালি একটা জার্সি গাবি কিনা, চোখের দিক দর্শক ভাই তাকাক, গরু বডির দিকে তাকাক, কান মাথা সব ইনশাল্লাহ।
যে যে মূলত যেটা দেখবে সেটা নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখ দুইটা বড়, দাঁত বয়স দাঁত বয়স চারটা।
জি বড়। এটাও সাইড দাঁত। জি।
এটা আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে,
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা এক সেকেন্ড বাচ্চা দিচ্ছে এটাও।
গাভীর দাঁত বয়স চারটা, এটাও বাচ্চা দিছে সেকেন্ড টাইম। এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা আজকের দিন গেলে আট দিন।
আট দিন।
জি।
আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে এগারো লিটার,
সকালে একটানে দুধ পাওয়া যাবে এগারো, বিকালে এগারো এবং পাঁচ ধরলে ষোলো।
এগারো, বিকালে পাঁচ, ষোলো।
গ্যারান্টি
গ্যারান্টি ষোলো লিটার আমি দোহান করে দেবো। দর্শক ভাই এসে এক সপ্তাহ থেকে দোহান করে নেবে,
দুধের গ্যারান্টি ষোলো লিটার। যারা কিনবে এখানে আসলে এক সপ্তাহ থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এখানে আসবে, থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
নিতে হবে না ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো শান্ত শিষ্ট গ্যারান্টি।
শান্তশিষ্ট
তবে জাকির ভাইয়ের কাছ খামার থেকে আমরা যেগুলাই গাবে দেখাই প্রত্যেকটা একদম হাঁটাইয়া দেখাই দেই এবং প্রত্যেকটা শান্ত শিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হয়।
প্রত্যেকটা করে আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দেড় লক্ষ টাকা।
এক লক্ষ পঞ্চাশ, বাচ্চা সহ ষোলো লিটার।
জি।
এক দামে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
একদম নিলে পঁয়তাল্লিশ হাজার দাম। জি।
আর জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার তো কম আছে, সে যে জোড়া মনে হয় সে জোড়ায় নিতে পারবে।
পাঁচ পাঁচ দশ হাজার কম।
দাম যেটা বলা থাকে থাকে ফিক্সড রেট, তবে জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কমে আসবে।
জি জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা অরিজিনাল বাঘাবাড়ি, এটা বকনা থেকে গাভী হচ্ছে মাত্র দুইটা দাঁত।
গাভীর জাতমান জার্সি।
জি,
আজকে যে কয়টা গাভী দেখাবো দেখাবো মূলত পাঁচ পিস, পাঁচটি থাকবে একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
পাঁচ পিস। আজকের গরুর তে আমার কথা বলবো না, যাই গরুতে কথা বলবেন,
গরুতে কথা বলতে হবে, জাতমানের শিরা থাকবে।
জাত মানে সেরা ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা এটার?
এটা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা। এটা আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, ফুটফুটি একটা বকনা বাচ্চা, মায়ের মতনই জার্সি কালারের।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
প্রথমটা বাচ্চা দেখেছে।
সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকের দিন গেল এটা ধরেন নয় দিন, নয় দিন।
নয় দিন। দুধ এখন পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা বারোটা দয় দেবো, বারো, বিকালে পাঁচ,
সকালে একটানে বারো, বিকালে বারো এবং পাঁচ ধরলে সতেরো।
সতেরো।
গ্যারান্টি
গ্যারান্টি এক লিটার কম ধরে নোক, ষোলো লিটার ধরে নোক।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে জার্সি, প্রত্যেকটার সঙ্গে থাকবে বাচ্চা।
জি
একদম দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে। আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে আমরা একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে।
কোনো গরুতে আমার কমতি নাই। প্রত্যেক আজকে পাঁচটা গরু, আমি কথা বলবো না, গরুতেই আমার কথা বলবে।
এটার দাম রাখছেন কেমন সিঙ্গালে?
এই গরুটা তো আমরা এটাও দেড় লক্ষ টাকা দাম, পঞ্চাশ
এক লক্ষ পঞ্চাশ। এক দামে নিলে তো এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
এবং এই জোড়ায় যেহেতু এক লক্ষ পঁয়তাল্লিশ করে দাম চাওয়া হয়েছে, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, সেক্ষেত্রে এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ চল্লিশ দুই লক্ষ আশি হাজার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি
ওইটা পনেরো, এটা ষোলো, একত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভি দুইটি বাচ্চা।
জি, দুইটি বাচ্চা,
সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আর একটা গাভি নিয়ে আসলেন। এই গাভিটা কালারটা আসছে লালচে কালো, মানে যেগুলো গাভি দেখাবো প্রত্যেকটা একই কালার প্রিন্টের গাভি,
একই পালার, একই কালার, একই জাতমান।
প্রত্যেকটা একদম জার্সি।
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচটা গাভি তো পাঁচটাই জার্সি গাভি দেখাবো।
দাঁত বয়স কয়টা এটার?
এটাও চারটা।
দাঁত বয়স চারটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, জার্সি একটা খুবই ফুটফুটে একটা বাচ্চা আছে।
এটা আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চাদের সেকেন্ড বাচ্চা।
গাভীর দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, এবং প্রত্যেকটা গাভীর বাচ্চা একটা কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ, এইসব গাভি অনেক লোক দুই লাখ ষাট, দুই লাখ চল্লিশ রেট দেয়, কিন্তু ওটা ব্যবাংশী ব্যবসা।
জি জি
কিন্তু গরুদের যে মান, যে জাতমান, কম দামি গরুর দাম চাইলে এক দামে আমি দাম চাই, এক দামে বিক্রি করব।
জি জাকির ভাই মানে তো সবার সঙ্গে দামে একদম চ্যালেঞ্জ।
জি,
দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সেকেন্ড টাইম। সঙ্গে একটা মেয়ে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
আর একটা গাভি। এটার বাচ্চাটার বয়স হয়েছে ষোলো দিন।
ষোলো দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা ক্লিয়ার নেবে গেছে।
জি ইনশাল্লাহ। আর চারটে বার দেখলো কত ফাঁকা ফাঁকা, আর কোনচি বাড়িটা আছে কিনা সেটা দেখলো।
একদম জার্সি গাভীর যেমন বাট ঠিক তেমনই বাট আছে।
জি,
গাভীও একদম শান্তশিষ্ট, ধারবাট দেখাই দেওয়া হচ্ছে, একদম মা বোন দহন করতে পারবে।
যে কোনো দর্শক ভাই দহন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে
এটা সকালবেলা দুধের গ্যারান্টি দেবো বারো লিটার, বারো, বিকালে পাঁচ,
সকালে একটা নে বারো, বিকালে বারো এবং পাঁচ ধরলে সতেরো, গ্যারান্টি
সতেরো। গ্যারান্টি এক লিটার কম ধরে ষোলো লিটার দুধ।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
জি, এটার দাম রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
সাইড করে দেন। সর্বশেষ পাঁচ নাম্বারটা দেখে। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং সর্বশেষ তো আকর্ষণের গাবে।
জি,
আর আজকে যেগুলো গাবি দেখালাম প্রত্যেকটা গাবি একই একদম কালার প্রিন্টের। এটা কালারটা হচ্ছে লালচে কালো, তবে এটার তলাবাটের নিচের অংশটা সাদা। সাইজটা হবে একদম মাঝারি আকৃতির। কি জাতমানের?
গরুটা জার্সি দেখেন, যেটা বৈশিষ্ট্য থাকে সেটাই আছে, মাথাটুক কটটুক, কিন্তু জার্সির সাথে কিছু ফ্রিজিয়ান ক্রস পাইছে
যে জার্সি এবং সামান্য কিছু ফ্রিজিয়ানের ক্রস আছে, তবে জার্সির পার্সেন্টটা বেশি আছে।
বেশি।
দাঁত বয়স কয়টা আছে গাবে?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, এটার করলে একটা অরিজিনালি একটা ফ্ল্যাগ জাতের একটা বকনা বাচ্চা হয়েছে,
এখন আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে ফিলেকবির বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই আট দিন, আট দিন।
আট দিন, মাত্র আট দিন বাচ্চার বয়সে। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার, বিকাল দোহান করে দেবো আমি চার লিটার,
যে সকালে একটা নে দশ, বিকালে চার, চোদ্দ।
চোদ্দ।
গ্যারান্টি একদম চোদ্দ লিটার। যারা কিনবে এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ আমি পঁয়ত্রিশও বলি না, বিশও বলি না, আজকে কটা পাঁচটা গাভী দেখাইলাম, যারটুক দুধ বলেছি, দর্শক ভাই গাভীর দিক তাকাইবে, কতটুক লাইফ ওয়েট আছে, কি জাতমান আছে সব দেখে নেবে ইনশাল্লাহ।
যে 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 একদম খামার এসে প্রত্যেকটা গাভী থেকে দহন করে নিতে পারবে। প্রত্যেকটাই থাকলো আজকে জার্সি গাভী, প্রত্যেকটাই থাকতেছে বাচ্চা সহ গাভী।
ইনশাল্লাহ বাচ্চা সহ
সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম, দাম রাখছেন কেমন?
এটা একদম কম দাম দেবো, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। লাস্টের গাভী তো একদম এক দামে নিলে
একদম যদি না, এটা দুই হাজার কম,
দুই হাজার কমায় দিলে তেত্রিশ।
তেত্রিশ।
ব্যভাংতি টাভাংতি কোনো দাম না, দাম একদম এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার গরু কোনো লোক পৃথিবীতে দেবে না।
চ্যালেঞ্জ মুখে দাম দেন তো আপনি। প্রতি সপ্তাহে গাভী বিক্রি করেন চল্লিশ থেকে পঞ্চাশ পিস, এই একটা গাভী লাভ না হলে এমন কিছুই হবে না।
ওই
দাম এক লক্ষ পঁচিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী।
এটা তিরিশ হাজার করে দেন যান।
না, একদম লেভেল দাম করে দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যেটা বলছে এটা রাখেন, লাভ হবে তো কিছু হলেও।
হ্যাঁ, দশ টাকা হলে লাভ হবে জান, আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঁচিশ দিচ্ছেন তো, মাত্র এক লক্ষ পঁচিশে আজকে পাচ্ছে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি।
জি,
দেখালাম পাঁচ পিস, পাঁচটি তো থাকলো আজকে জার্সি গাভী।
জার্সি গাভি
পাঁচটি একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
পাঁচটি গাভি যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়,
যে একদম কেমন গেদা গেদির প্যান বাইসে কুচে নেন, যেটা খুশি সেটাই নেবে। প্রত্যেকটার একদম একদম নিলে কেমন?
যদি পাঁচটা গাভি যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়,
যে
তো পঁয়ত্রিশ করে দাম নেব
এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস।
Per piece.
যার যেটা ভালো লাগবে সেটাই নেবে, বড় হোক ছোট হোক মাঝারি হোক, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে।
জি
দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে।
জি
আজকে গেদা গেদির প্যান্ট বাইসে কুচে নিতে পারবে।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G Imo WhatsApp আছে।
ইনশাল্লাহ
এই নাম্বারের পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার। দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই গাবিগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ কালেকশন করতে পারবে।
জাকির ভাই এই গাবিগুলো দেখান।
কিন্তু আমি পঁয়ত্রিশ করে লট দিয়েছি, কিন্তু পাঁচটা যদি একত্রে নেয়, ভিন্ন ভিন্ন যদি নেয়, যেটা যে দাম চাইছে ওইটাই একই দাম
যে পাঁচটি একসঙ্গে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস, সিঙ্গালে নিলে সিঙ্গালের দাম বলা আছে, এইখানে দামের ভিন্নতা পড়বে।
পার পিস। জি,
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।